আমরা লক্ষ্য করেছি বিগত কয়েক দিন যাবত আওয়ামী দোসর তারা অনলাইনে বিভিন্ন ধরনের হুমকি দামকি দিচ্ছে দিল্লিতে বসে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধান গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনার লুকিয়েটাকে গডোর পত্রের মাধ্যমে এ দেশকে অস্তিত্বশীল করার জন্য পায়তারা করছে এই পতিত ফ্যাসিস্টের এই ক্ষমতা হয়নি জনগণের সামনে দাঁড়িয়ে আর কোন কথা বলে জনগণের সামনে ভোটের অধিকার নিয়ে কথা বলতে পারে জনগণ আজ থেকে উঠেছে আমরা দেখেছি আওয়ামী লীগকে বিগত এক বছরে প্রায় চল্লিশ হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো তাদেরকে আবার জামিনও দেয়া হয়েছে তাদেরকে ধরে নিয়ে জেলখানায় জামাই আদর করা হয় আপ্যায়ন করা হয় গায়ে হাত দেওয়া হয় না বের হয়ে গিয়ে তারা আবার হুমকি দামকি দেয় আমরা বলতে চাই কাদের ইন্দরে জাতীয় অপকর্ম করার সাহস আজ আওয়ামী লীগ পায় এখনো জুলাইয়ের শহীদের রক্ত কথা বলছে সংগ্রামী উপস্থিতি আপনা লক্ষ্য করেছেন একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতাদের মধ্য থেকে যখন কথা আসে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে ক্ষমতায় গেলে তারা সকল মামলা নাকি উইথ্র করে নেবে আমরা শঙ্কিত আছি তারা ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় গেলে জুলাই সনদ তারা আসলে বাস্তবায়ন করবে কিনা আমরা শঙ্কিত আছি গণ ভোটের রায় কে তো আজ্ঞা করে আবার কোন ফ্যাসিটিজন তারা কায়েম করবে কিনা আমরা খেয়াল করেছি তাদের নেতা হেয়ালি বনা করে বলেছে তাদের নেতা খুব হাস্যজ্জ্বলভাবে বলেছে এ দেশে নাকি PIAZ এর সংরক্ষণानगर করার জন্য এটা খুব বেশি প্রয়তো গণভোটের চাইতে বেশি প্রয়তো সেটা তা আমরা তো বলি বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রায় 2995 কোটি টাকা বরাদ্দ দেয়া হয়েছে তে এই বরাদ্দর কি দরকার আছে এই হাজার কোটি টাকা এদার জনগণের মধ্যে এখনো পর্যন্ত বাংলাদেশে 30 লক্ষ বেকার আছে এই বেকারদের মধ্যে সৃষ্টি করলেই তো হয় জাতীয় নির্বাচনের কি দরকার আছে তারা তো ধরেই নিয়েছে তারা জুলাই সনদ মানে না গণভোট মানে না স্বাক্ষর করছে এখন তারা নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে তারা বাংলাদেশের সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কার মানে না তারা শুধু তাই একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাবে ইতিমধ্যে যা লুটপাট করেছে তা দিয়ে কয়েক হাজার গণভোট করা সম্ভব এই লুট তো এইগুলোকে বৈধতা দেওয়ার জন্য তারা শুধুমাত্র একটা চায়। জনগণ তাদের এই বন্দি বুঝে গিয়েছে আর জনগণ ফুঁসে উঠেছে আওয়াজ তুলেছে সর্বস্তরের জনতা কথা বলছে আমার যা মনে হয় কিছুদিন পরে তারাই বলবে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো অবস্থা নাই আমরা নির্বাচন চাই না তখন আবার জনগণ খুঁজে উঠে নির্বাচনী করাবে তখন তার আবার বয়ান চালবে আলুর দাম বেড়ে গিয়েছে আলুর ক্ষেত্রে ভর্তুকি দিয়ে জাতীয় নির্বাচন দেওয়ার দরকার নাই পিসা কারণ তারা যখন বুঝে নিবে যে তাদের ক্ষমতায় যাওয়ার কোন স্কোপ নাই সুযোগ নাই জনগণের ম্যান্ডেটকে তারা আসলেই পছন্দ করে তারা চায় তত্র তত্র ক্ষমতা তারা জনতাকে পছন্দ করলে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্বীকৃতি দেয়া আহতদের স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদের ভিত্তি এই বাংলাদেশ আরো এক বছর আগে দরকার ছিল সে আইনি ভিত্তির ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এই নব্য ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টাকারী এই দলটি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বলতে চাই জনগণের পালস বোঝার চেষ্টা করুন এখনো সময় আছে বোঝার চেষ্টা করুন নিকটতীত থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করুন অন্যতায় ইতিহাসে রাস্তা করে আবার নিক্ষিপ্ত হবে জনগণ জেগে উঠেছে একটা ডাকে আবার রাস্তায় নামতে হবে তুমুল নামতে হবে জেগে উঠতে হবে মাতৃকাকে আবার নতুন বলে সাজাতে হবে সকলকে রাজপথে ডাকালুদাত আহ্বান জানিয়ে আওয়ামী লীগকে তো আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে রাজপথে থেকে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ